সুস্বাগতম সবাইকে। আজ আমি আপনাদেরকে নিয়ে চলেছি ব্যাংককের সিটি ট্যুরে। অসাধারণ এই শহরটিকে চলুন ঘুরে দেখা যাক।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো। আমি Shamima Tusty আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আমি এখন আছি ব্যাংককে। Bangkok হচ্ছে সিটি। তো ব্যাংককে আজকে আমরা যে হোটেলে উঠেছি সেই হোটেলটা খুবই সুন্দর, খুবই গোছানো, খুবই হোম হোম একটা অ্যাটমসফিয়ার এবং এটার আশেপাশে অনেক কিছু আছে। ফেরি আছে, bts ট্রেন আছে, স্কাই ট্রেন আছে। তো আশেপাশে যা যা ঘুরছি সবকিছু অল্প অল্প করে আপনাদের সাথে দেখানোর চেষ্টা করছি। ঘোরার ফাঁকে ফাঁকে যখন মনে পড়ছে তখন আসলে ভিডিও করছি। এনিওয়েজ, দেখতে থাকুন, সাথেই থাকুন।
আমাদের হোটেলটা ছিল sathorn রোডে, ব্যাংককের অন্যতম প্রধান বাণিজ্যিক এবং আবাসিক এলাকা। এটি আধুনিক স্কাইস্ক্র্যাপার, হোটেল অ্যাপার্টমেন্ট, অফিস এবং দূতাবাসের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি এরিয়া। ব্যাংককে গেলে আমরা কিন্তু সবাই আমাদের পরিচিত এরিয়া কিংবা পরিচিত হোটেলেই থাকতে বেশি পছন্দ করি। তবে আমার সাজেশন থাকবে, Bangkok যাবার প্ল্যান করলে sathorn রোডের হোটেলগুলো এক্সপ্লোর করে দেখতে পারেন। আমরা কিন্তু মাঝখানে একটা জুয়েলারি দোকানে নেমেছিলাম। যারা গোল্ড, সিলভার কিংবা পাথর পছন্দ করেন তাদের জন্য এই sathorn এরিয়াটা হতে পারে আদর্শ একটি স্থান। আশেপাশে ঘোরাঘুরি শেষ করে আমরা কিন্তু চলে এসেছি sathorn পিয়ারে, ব্যাংককের Chaophraya নদীর অন্যতম ব্যস্ত ও গুরুত্বপূর্ণ জেটি বা নদী বন্দর। এটি সাপান তাস্কিন bts স্টেশনের ঠিক পাশেই অবস্থিত, যা নদীপথে যাতায়াতের জন্য প্রধান হাব হিসেবে ব্যবহৃত হয়। এখান থেকে local express boat, tourist boat কিংবা private long tail boat service পাওয়া যায়, যা wat arun, গ্র্যান্ড প্যালেস কিংবা আইকন সিয়ামের মতো জনপ্রিয় গন্তব্যে থামে। আমাদের বোট এবার থামবে আইকনিক সিয়ামে, ব্যাংককের আধুনিক শপিং মল ও বিনোদনের স্বর্গ। আপনি ব্যাংককের যেখানেই থাকেন না কেন আইকনিক সিয়ামে আসতে কিন্তু ভুলবেন না। আইকনিক সিয়াম হলো ব্যাংককের সবচেয়ে আধুনিক ও বিলাসবহুল শপিং মলগুলোর মধ্যে অন্যতম একটি। এটি Chaophraya নদীর তীরে অবস্থিত এবং একে the mother of all malls বলা হয়। দু হাজার আঠেরো সালে চালু হওয়া এই মলটি শপিং, ডাইনিং এবং সংস্কৃতির অসাধারণ সমন্বয় ঘটিয়েছে।
আইকনিক সিয়ামে বিশ্বের শীর্ষস্থানীয় বিশালবহুল ব্র্যান্ডগুলোর বিশাল বিশাল সংগ্রহ রয়েছে। Louis Vuitton, Gucci, Prada, Chanel, Rolex, Dior ছাড়া Thailand এর সবচেয়ে বড় apple store এখানেই অবস্থিত। সোকসিয়াম নামে একটা ফ্লোরও আছে এখানে, যেখানে Thailand এর ঐতিহ্যবাহী বাজারের অভিজ্ঞতাও পাওয়া যাবে। আমার হয়তো নামের উচ্চারণে কিছু ভুলভাল থাকতে পারে, সেটা কিন্তু ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখতে হবে। এছাড়াও কিন্তু আছে থাই, জাপানিজ, চাইনিজ, ইউরোপিয়ান ও ইন্টারন্যাশনাল খাবারের বিশাল কালেকশন। স্ট্রিট ফুড, দেশি বিদেশি রেস্টুরেন্ট কিংবা নদীর পাড়ে ওপেন এয়ারের ক্যাফে আর রেস্তোরাঁর খুবই সুন্দর ভিউ কিন্তু এখান থেকে পাওয়া যায়। Bangkok এর অন্যতম বিলাসবহুল সিনেমা হলও কিন্তু এখানে আছে। আইকন সিয়ামে আমার এবার যাওয়া হয়নি, নেক্সট কোনো ট্যুরে আপনাদের সাথে আমার আইকন সিয়ামের এক্সপিরিয়েন্স শেয়ার করে নেব। আমরা এখন যাচ্ছি ওয়াট ফোতে, যা Bangkok এর অন্যতম প্রাচীন এবং বিখ্যাত বুদ্ধ মন্দিরে। এখানে রয়েছে বিশাল শায়িত বুদ্ধ মূর্তি, যা প্রায় ছেচল্লিশ মিটার লম্বা এবং পনেরো মিটার উঁচু। এই মূর্তিটি সোনার পাত দিয়ে মোড়ানো, যা দেখলে সত্যিই চোখ ধাঁধিয়ে যায়। WAT PHO কিন্তু শুধু এই বুদ্ধ মূর্তির জন্যই বিখ্যাত নয়, এটি Thailand এর প্রথম পাবলিক বিশ্ববিদ্যালয় হিসেবেও পরিচিত এবং এখানে রয়েছে Bangkok এর সবচেয়ে পুরনো থাই ম্যাসাজ স্কুল। চাইলে সেখান থেকেও প্রামাণিক থাই ম্যাসাজ শিখেও নেওয়া যায়। Bangkok এর অন্যতম প্রাচীন মন্দির এটি, যা নির্মাণ করা হয়েছিল সতেরোশো বিরাশি সালে রামায়ের আমলে। এই জায়গাটা হলো উইশ বোল কিংবা ডোনেশন বোল। আপনি আপনার মনের উইশ করে সেখান থেকে আপনার সামর্থ্য অনুযায়ী আপনি এখানে ডোনেশন করতে পারেন। এই মন্দিরে প্রবেশ করবার জন্য আপনাকে কিন্তু টিকিট কাটতে হবে। বিদেশি দর্শনার্থীদের জন্য দুইশো থাই বাত আর থাই নাগরিকদের জন্য একদম বিনামূল্যে। সকাল সাড়ে আটটা থেকে সন্ধ্যা সাড়ে ছয়টা পর্যন্ত এই মন্দির কিন্তু দর্শনার্থীদের জন্য খোলা থাকে।
বিভিন্ন দেশের প্রধানমন্ত্রী এবং বিশিষ্ট ব্যক্তিবর্গ এই মন্দির পরিদর্শনে এসেছিলেন। সেই ছবিগুলোই দর্শনার্থীদের জন্য টাঙানো আছে। এখানে আসতে হলে অবশ্যই আপনাকে শালীন পোশাকে আসতে হবে। স্লিভলেস, ছোট পোশাক কিংবা ছোট প্যান্ট পরে এখানে আসা যাবে না, কারণ এটি একটি পবিত্র স্থান। সত্যি এমন অসাধারণ জায়গা, এলে মনটা একদম শান্ত হয়ে যাবে। চলুন আমরা এবার এগিয়ে যাই সামনের দিকে। বুদ্ধ ধর্মের অনুসারীদের জন্য এই জায়গাটি অত্যন্ত পবিত্র স্থান। বুদ্ধের প্রার্থনার অর্থ ও ভাবনা হল শান্তি, মঙ্গল, আত্মশুদ্ধি ও কল্যাণ, দুঃখ মুক্তির আহ্বান। পৃথিবীর প্রতিটা মানুষ যাতে সুখে এবং শান্তিতে থাকে, এই প্রার্থনাই করা হয়। আমরাও মন থেকে সেটাই প্রার্থনা করি, পৃথিবীর প্রতিটি প্রাণী যাতে সুখে শান্তিতে জীবন ধারণ করতে পারে। এই জায়গাটা বিশাল বড়, তাই আপনি যখন এটা পরিদর্শনে আসবেন তখন কিন্তু অবশ্যই হাতে সময় নিয়ে আসতে হবে। এই বুদ্ধ মন্দিরটি বুদ্ধ মূর্তির এক বিশাল সংগ্রহশালা। এই মূর্তিগুলো থাই বৌদ্ধ ধর্মের ইতিহাস এবং ঐতিহ্যকে প্রতিফলিত করে। মন্দিরটির খ্যাতি পেয়েছে তার বিশাল শায়িত বুদ্ধ মূর্তির জন্য। তবে এখানে আরও অনেক সুন্দর এবং ঐতিহাসিক বুদ্ধ মূর্তি আছে, যা মন্দিরের গভীরের আধ্যাত্মিক গুরুত্বকে তুলে ধরে। ওয়াটফোতে বুদ্ধের একশো আটটি মূর্তি রয়েছে, যেগুলো প্রতিটির জীবনের এক একটি বিশেষ দিক বা শিক্ষা তুলে ধরে। এই মূর্তিগুলো এক একটি সিরিজের অংশ, যা বৌদ্ধ ধর্মের একশো আটটি গুরুত্বপূর্ণ গুণাবলী এবং শিক্ষার প্রতীক। দর্শনার্থীরা এগুলোর সামনে দাঁড়িয়ে তাদের ত্যাগ ও কর্মফলকে স্মরণ করে। এই মূর্তিগুলো মূলত বুদ্ধের জীবনের বিভিন্ন দিক ও তার অশুদ্ধতা থেকে মুক্তির পথে অনুসরণযোগ্য শিক্ষা প্রদান করে। ওয়াটফোতে অনেকগুলো ধ্যানমগ্ন বুদ্ধের মূর্তি রয়েছে। বুদ্ধের ধ্যানমগ্ন মূর্তি সাধারণত শান্তি, অন্তর্দৃষ্টি এবং আত্মশুদ্ধির প্রতীক। এই মূর্তিগুলো বুদ্ধের চিন্তা, শিক্ষা গ্রহণ করবার জন্য উৎসাহিত করে এবং দর্শনার্থীদের ধ্যান ও প্রার্থনায় মনোনিবেশে সহায়তা করে।
এই মন্দিরের প্রতিটি স্ট্রাকচার খুবই চমৎকার। Thailand এর প্রাচীনতম মন্দির, যেখান থেকে বুদ্ধের ইতিহাস, শিক্ষা এবং তার জীবনের দর্শন সম্পর্কে জানা যায়। এখানকার মূর্তিগুলোও কিন্তু বেশ সুন্দর। বুদ্ধ মূর্তিগুলো আধ্যাত্মিকতায় পর্যটকদের অনেক বেশি আকর্ষণ করে। এক হাজারের বেশি বুদ্ধ মূর্তির সংগ্রহ আছে এখানে। থাই স্থাপত্য ও ঐতিহাসিক স্থাপনার জন্য বিখ্যাত এই মন্দির। এই মন্দিরের ভেতরে পর্যটকদের জন্য ওয়াশরুম এবং পানির সুদারুণ ব্যবস্থা আছে। পুরো মন্দিরটা ঘুরে দেখবার পর আমরা কিন্তু চলে যাচ্ছি আমাদের পরবর্তী ডেস্টিনেশনে। আপনারা যদি চান মাঝখানে হালকা পাতলা কোনো নাস্তা করবেন কিংবা খাবার দাবার খাবেন, তাহলে কিন্তু এখানে অনেক স্ট্রিট ফুডের দোকান আছে এবং অনেক রেস্টুরেন্টও আছে। আপনারা আপনাদের পছন্দ এবং বাজেট অনুযায়ী খাবার খেয়ে নিতে পারেন। আমাদের এবারের গন্তব্য হলো wat arun. আমরা কিন্তু আছি ওয়াটফোতে। এখানে কিন্তু একটা দারুণ মজার জিনিস আছে। আপনি এই পার থেকে ওপারে যেতে মাত্র পাঁচ বাত খরচ করে বোট দিয়ে এপার থেকে ওপারে যেতে পারেন। আমার কাছে কিন্তু এই রাইডটা বেশ দারুণ লেগেছে। আমি যেখানে যেখানে ঘুরতে চেয়েছি সেখানে সেখানে কিন্তু আমি ওয়াটার বোটের মাধ্যমে পারাপার হয়েছি। আপনারা চাইলে এই এক্সপেরিয়েন্সটা করে নিতে পারেন। Bangkok এর আসল সৌন্দর্য উপভোগ করতে হলে আপনাকে কিন্তু Chaophraya নদীতে বোট রাইড করতে হবে। এই নদীকে বলা হয় Bangkok এর প্রাণ। আর দুপাশে দেখা যাবে প্রাচীন মন্দির আর আধুনিক বিল্ডিংয়ের দারুণ এক কম্বিনেশন। এটাই হলো wat arun, Bangkok এর সবচেয়ে সুন্দর মন্দির, যা টেম্পল অফ the ডন নামেই পরিচিত। Bangkok এর একটি প্রখ্যাত এবং ঐতিহাসিক বৌদ্ধ মন্দির। এটি Chaophraya নদীর পশ্চিম তীরে অবস্থিত। এই মন্দিরটিকে Bangkok এর অন্যতম গুরুত্বপূর্ণ পর্যটকের স্থান হিসেবেই ধরা হয়। সূর্যাস্ত কিংবা সূর্যোদয়, যখনই আপনি এখানে যান না কেন, তার সৌন্দর্যে আপনি সত্যি সত্যিই বিমোহিত হবেন।
মন্দিরটি সুন্দরভাবে চিত্রকলা এবং বিশেষায়িত এক ধরনের টাইলস দিয়ে স্থাপত্য করা হয়েছে। সত্যি এটি মনোমুগ্ধকর। এখানে প্রবেশ করতে হলেও আপনাকে প্রবেশ মূল্য দিয়ে প্রবেশ করতে হবে। আর আপনি যদি মনে করেন যে আপনি ট্রেডিশনাল ড্রেস পরে প্রফেশনাল ফটোগ্রাফার দিয়ে ছবি তুলবেন, সেটার ব্যবস্থাও কিন্তু আছে। আশেপাশে প্রচুর প্রফেশনাল এই ধরনের শপই আছে যারা প্যাকেজের মাধ্যমে আপনার বেশ সুন্দর সুন্দর ছবি তুলে দিবে। সেটাও কিন্তু এক্সপিরিয়েন্স করে দেখতে পারেন। এবারে আমাদের ডেস্টিনেশন হলো ব্যাংককের সবচেয়ে উন্মাদনাপূর্ণ যে রাস্তা Khaosan road, সেইখানে। আপনি যদি পার্টি পছন্দ করেন তাহলে এই জায়গাটা হবে আপনার জন্য স্বর্গরাজ্য। আমরা যেদিন ব্যাংককে ছিলাম সেদিন হয়তো কোনো একটা ফেস্টিভ্যাল ছিল, যেই কারণে পুরো শহরটা রাতে লাইটিং করেছিল। দেখতে কি যে অসাধারণ লাগছিল বলে বোঝাতে পারবো না। সন্ধ্যের পর থেকে Bangkok শহরটা পুরোটা জুড়েই একটা ফেস্টিভ ফেস্টিভ ভাইব ক্রিয়েট করে। আগে যারা খাওসান রোডে গিয়েছেন তারা তো জানেনই, আর আমার যেহেতু এটা ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স করতে যাব তাই আমার কাছে আনন্দটা একটু অন্যরকম। চলুন ঘুরে আসি Khaosan road থেকে। সন্ধ্যের পর থেকে এই জায়গাটা একদম অন্যরকম হয়ে যায়। চারিদিক থেকে সাউন্ড সিস্টেম বাজতে থাকে, লাইটের ঝলকানি আর এনার্জি, সে তো আর বলবার কিছু নাই। বিভিন্ন ধরনের বিছা, পোকা মাকড়ের ভাজা কিন্তু এখানে আপনি পেয়ে যাবেন। আপনারা যদি অ্যাডভেঞ্চার পছন্দ করে থাকেন তাহলে কিন্তু এগুলো ট্রাই করে দেখতে পারেন। সারাদিন হাঁটাহাঁটি ঘোরাঘুরির পরে ক্লান্ত বোধ করলে এখানে কিন্তু দারুণ ফুট মাসাজ আছে। আপনারা ফুট মাসাজ নিয়ে নিজেকে অনেকটা আরাম দিতে পারেন। সারাদিনের ঘোরাঘুরির পর, নাচানাচির পর আপনার যদি ক্ষুধা লাগে তাহলেও কিন্তু কোনো চিন্তা নেই। খাওসান রোডকে বলা হয় স্ট্রিট ফুডের কিংবদন্তি। যে কোনো ধরনের Thai dish, restaurant, bar, street food সব কিছুই আপনি পেয়ে যাবেন এই খাওসান রোডেই।
বিভিন্ন দেশের পর্যটকের দেখা পাবেন এই খাওসান রোডে। খাওসান রোড কিন্তু আরও অন্যান্য অনেকগুলো কারণেই ফেমাস। যারা ব্যাকপ্যাকার্স তাদের জন্য কিন্তু খুবই কম খরচে থাকা খাওয়া এবং ঘোরার সুযোগ সুবিধা আছে। ব্যাংককের সবচেয়ে উন্মাদনাপূর্ণ পার্টি স্পটও কিন্তু এই খাওসান রোড। বিভিন্ন দেশের পর্যটকরা আছে, তাই সবার সাথে মিলে দিনরাত পুরোটাই একটা আনন্দের কম্বো। তাই খাওসান রোড কিন্তু বেশ জনপ্রিয়। অনেক আনন্দ, আয়োজন, আড্ডা সবকিছু শেষ করে এবারে আমাদের হোটেলে ফিরে যাবার পালা। আমরা খাওয়া দাওয়া শেষ করে হোটেলে ফিরে যাচ্ছি। আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে লিখে পাঠাতে ভুলবেন না কিন্তু। লাইক, কমেন্ট, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হবে আগামী পর্বে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।